আমাদের শর্টসে তো দেখেইছেন যে আমরা গিয়েছিলাম P C R Garden Mall, ব্যাঙ্গালোরের একটা বিগেস্ট গার্ডেন মল, যেখানে সমস্ত রকমের গাছ পাওয়া যায়। তো সেই ভিডিওটারই আজকে বড় ভিডিওটা নিয়ে এসেছি। তো দেখুন আমরা চলে এসেছি P C R Garden Mall. এই নার্সারিটা একদম রোড সাইডে, মানে এই রাস্তাটা ক্রস করলাম ওই দিকটাই আর মলটা পেয়ে গেলাম। মলটা ঢুকিয়ে দেখুন কত সুন্দর সুন্দর গাছগুলো, বিভিন্ন রেস্টুরেন্ট ক্যাফে থেকে শুরু করে আরও অনেক সুন্দর সুন্দর গার্ডেন আপনারা সাজিয়ে নিতে পারেন এই সমস্ত গাছগুলো দিয়ে। দেখুন গাছগুলো কত সুন্দরভাবে কাটিং করা আছে। আর এখানে এই গাছটা তো আমার খুব ভালো লেগেছে। কোনোটা ময়ূর শেপের, তো কোনোটা হাঁস, কোনোটা দেখুন একটা মানুষ মাথায় একটা কিছু ধরে আছে, জিরাফ, মানে বিভিন্ন রকমের শেপ। সামনে থেকে দেখতে আরও ভালো লাগছিল। মানে এত সুন্দর গাছগুলো কাটিং করা আছে, আপনারা এখানে এলেই নিয়ে নিতে পারেন। আমার তো এটা কোনো প্রমোশন ভিডিও নয়, তবে আমি পার্সোনালি এসে খুব ভালো লেগেছে আমার, মানে খুব আনন্দিত হয়েছিলাম সেই দিনকে যে এত এত গাছ, মানে এত গাছ মানে একসাথে দেখাটা আমার কখনো হয়নি। তো এখানে হাতি দেখুন কত রকমের শেপের এখানে সব গাছগুলো কাটা হয়েছে। তো প্রথমেই একটা ইয়ে নিয়ে নিলাম শপিং করার জন্য। ভেতরে ঢুকেই দেখবেন এই সমস্ত রকমের টবগুলো পাওয়া যায়, অ্যাস্থেটিক দেখতে প্রচুর সুন্দর সুন্দর টব। মানে টবগুলো আপনি যেরকম নেবেন অনেক ভালো দেখতেও নিতে পারেন, নর্মালগুলো ইউজ করার জন্যও নিতে পারেন। এখানে দামি থেকে শুরু করে কম দামি সমস্ত রকমেরই টব দেখলাম। তো আমার তো খুব ভালো লেগেছে পার্সোনালি এসে। আমি তো গাছ এখন আপাতত খুব ভালোবাসি, মানে আগে অতটা গাছ সম্বন্ধে ধারণাও ছিল না আর অতটা গাছপ্রেমীও ছিলাম না, যেটা সত্যি। তো এখন আমার গাছ অসম্ভব ভালো লাগে। তো আস্তে আস্তে দেখি আমিও আমার ব্যালকনিটাকে সাজানোর <laughs> ইচ্ছেতেই আছি। তো এই তো এক সপ্তাহ মতো, মানে এখন দশ দিন মতো হলো, গত দশ দিন মতো হলো আমার ব্যাঙ্গালোরে আসা। তাই টুকিটাকি ভাবেই মানে এই প্রথমবারই এখানে এসে কিছুটা গাছ কিনে নিয়ে গেছি। আশা করি ভবিষ্যতে আরও অনেক গাছ কিনবো আর সুন্দর সুন্দর গাছ কিনে লাগিয়ে রাখবো। তবে হ্যাঁ, এখানে সমস্ত কিছুই মানে যত রকমের প্ল্যান্ট আছে প্রায় সবই পাবেন, মানে আমার যেটা ধারণা, আমি গিয়ে যেটা বুঝলাম। তো দেখুন এখানে কত ইনডোর প্ল্যান্টগুলো আছে, এই পাতাগুলো দেখুন কত বড় বড়। তো বিভিন্ন রকমের ইনডোর প্ল্যান্ট, মানে এত প্ল্যান্ট, মানে আপনি দেখেই ভাববেন যে কোনটা নেবো আর কোনটা নেবো না। তো আমার পার্সোনালি এসে এখানে খুব ভালো লেগেছে। আপনারা যারা ব্যাঙ্গালোরে থাকেন অবশ্যই P C R Garden Mall আসবেন। এটা আবারও বলছি, আমার কোনো প্রমোশন ভিডিও নয়, তবে এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য ছিল যে আমার এতই ভালো লেগেছে যে যারা আরও গাছপ্রেমী মানুষ আছেন তাদের কাছে খুব ভালো লাগবে, আর তারা এখানে আস এসে একদম মানে তৃপ্তি অনুভব করবেন। তো দেখুন কতগুলো ইনডোর প্ল্যান্ট, যত রকমের পাবেন এখানে পেয়ে যাবেন।
এখানে এটা ইনডোরই ফ্লাওয়ারটা মনে হয়, নামটা আমার মনে নেই, আমিও একটা নিয়েছি। ওরাও বলল যে এটা একটু ছায়া ছায়া জায়গায় রাখতে, তো সেভাবে রেখেছি। আমি প্রথমে ভেবেছিলাম হোয়াইট কালারটা নেবো, তারপরে দেখলাম ইয়েলো কালারটা বেশি সুন্দর লাগছে, তাই এখানে ইয়েলো কালারটা নিয়েছিলাম। তিন চারটে কালার ছিল, ওই রেড টাইপের একটা, হোয়াইট আর ইয়েলো, তিনটেই কালার ছিল মেবি। তো দেখুন কত সুন্দর প্ল্যান্টগুলো। না না, এই ফুল গাছটার আরও কালার আছে, এই দেখুন কত রকমের কালার। তবে আমার ইয়েলোটাই বেশি ভালো লাগছিলো, বেশি ফুটে উঠছিলো, তো ওটা নিয়ে নিলাম। এদিকে দেখুন ছোটো ছোটো ইনডোর প্ল্যান্ট, যেগুলো অফিস হোক, স্টাডি টেবিল বা ডাইনিং টেবিলও মানে সাইড করে রাখা যাবে, সুন্দর লাগবে দেখতে। আর এগুলো দেখুন একটু অ্যালোভেরা টাইপের দেখতে, কিন্তু অ্যালোভেরা নয়। এগুলো সমস্ত কিছু ইনডোর প্ল্যান্ট, আপনারা যেটাই নেবেন। আমাদের এটা ভালো লেগেছিলো তাই এখানের মধ্যে একটা নিয়েছিলাম। বর বললো যে অফিসের জন্য নেবে, তাই একটা নিল। আর দেখুন মানে চারিদিকে শুধু গাছ আর গাছ আর কালারফুল, আর পুরো মানে কি বলবো সবুজ যাকে বলে, সবুজের মাঝে কিছু কিছু কালারফুল ফ্লাওয়ার, তো দেখতেই ভালো লাগছিল। প্রথমেই বলে দিই আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, আপনারা একটু ধৈর্য ধরে দেখে নেবেন। আর যাদের ভালো লাগবে না তারা অবশ্যই স্কিপ করে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। ভিডিওটা দেখা হলে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, যাতে আমি আরও অনেক ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর আমার ইচ্ছেটাও জাগবে যে আপনাদের একটা ছোট্ট সুন্দর কমেন্টে আমার মনে হবে যে আরও ভিডিও দিই। তো এই গাছটা দেখুন, এই গাছটার নামটাও আমি জানি না, আমি বেশিরভাগ গাছেরই নাম জানি না। এখানে এসে অনেক গাছ ফার্স্ট টাইমও দেখলাম, মানে এত সুন্দর সুন্দর গাছ আর একদম নতুন নতুন। তো ওই গাছগুলো ছোট ছোট পাতা ছিল, দেখতে খুব সুন্দর লাগছিলো। এগুলো সব ইনডোর প্ল্যান্টের মধ্যেই আমরা এখন প্রথমেই এসেছিলাম ইনডোর প্ল্যান্টটা দেখতে, তারপরে যাব ওই ফ্রুটস আর ফ্লাওয়ার এর দিকটায়। তো আপনারা আমার এই ভিডিওতে বিভিন্ন রকমের গাছ দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনাদের কোন গাছ বেশি ভালো লাগে হ্যাঁ আপনারা অবশ্যই ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর আপনাদের বেশি ওই ফুলের গাছ লাগাতে ভালো লাগে না ফলের, না ইনডোর প্ল্যান্ট বেশি ভালো লাগে, না কি ভালো লাগে সেটাও জানাবেন। আর আপনারা কারা কারা রুমের মধ্যে মানে ইনডোর প্ল্যান্ট রাখতে পছন্দ করেন, বা আপনারা ছাদ বাগান হোক বা এমনি বাগান হোক, এইসব করার কাদের কাদের শখ অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। তো এই ভিডিওতে আপনারা এই গাছগুলো দেখতে থাকুন। আর আমি আর একটা শেয়ার করি কথা, বিশেষ করে ব্যাঙ্গালোরে আমরা আসার আগে একবার এসেছিলাম, মানে আমরা পার্মানেন্ট এখানে আসার আগে একবার এসেছিলাম শিফট হওয়ার আগে রুম দেখার জন্য। তো তখন যতটা বুঝলাম এখানকার ঘর ভাড়া বা ফ্ল্যাট ভাড়ার সম্বন্ধে একটু আপনাদের ধারণা দিয়ে দিন, কারণ অনেকেই আছেন যারা আগামী পরবর্তীকালে এখানে আসবেন বা যারা আছেন বা অনেক আগে থেকেও আছেন বা থাকবেন এরকম কিছু, তো তাদের সম্বন্ধ মানে আমার যতটা ধারণা বা আমি যতটা জানলাম যে এখানে আপনার ফ্ল্যাট ভাড়া বা রুম ভাড়া মোটামুটি কুড়ি হাজার পঁচিশ হাজার, মানে কুড়ি হাজার মতো ওয়ান বিএইচকে বেশ ভালো পাওয়া যায়, টু বিএইচকেও পেয়ে যাবেন। আর পঁচিশ হাজারে তো ভালো টু বিএইচকে বেশ মোটামুটি ভালোই পেয়ে যাবেন। তো কুড়ি থেকে শুরু বিশেষ করে, আর খুব একটা মানে খোঁজার পর যদি পান তো কুড়ির নিচে পেতে পারেন, কিন্তু খুব একটা কম। তো কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, তারপরে আপে আপনারা যত নেবেন ওয়ান বিএইচকে টু বিএইচকে মানে যাই নেবেন। হ্যাঁ, তো সেই সম্বন্ধেই একটু ধারণা আপনাদেরকে দিয়ে দিলাম, কারণ আপনারা অনেকেই ব্যাঙ্গালোরে শিফট হবেন ভবিষ্যতে, আবার আছেন, তো আপনাদেরকে একটু মোটামুটি ধারণা দেওয়ার জন্য এই কথাগুলো শেয়ার করা। তবে হ্যাঁ, প্রত্যেকটা জায়গার কিন্তু রুম রেন্ট একই নাও হতে পারে। আমি যেখানে থাকি তো সেখানে এরকমই, ওই ব্যাঙ্গালোর ইলেকট্রনিক সিটিতে এরকমই মোটামুটি যতটা আমরা দেখলাম। হ্যাঁ, তো আরও ভালো ঘর নিতে গেলে তো আরও ভালো মানে সেরকম টাকাটাও দিতে হবে। তো সেইভাবে মানে কুড়ি হাজারে আপনারা পেয়ে যাবেন, কুড়ি হাজার থেকে শুরু বলতে গেলে, কুড়ি হাজারের নিচে খুব কম, মানে খুবই কম, মানে দেখাই যায় না এরকম। হ্যাঁ, তো এদিকে দেখুন কত বড় বড় ইনডোর প্ল্যান্ট, আর কিছু কিছু ইনডোর প্ল্যান্টের পাতাগুলো এত বড় যে আমার এত ভালো লাগছিলো, আমার হাতের থেকেও অনেক বড়। তো দেখুন এখানে বাইরের দিকে চলে এলাম, এখানটায় প্রচুর প্রচুর ফলের গাছ আছে, যে আপনারা ভাববেন যে কোনটা নেব আর কোনটা মানে নেব না। এখানে দেখুন এইগুলো হচ্ছে ছোট ছোট কুলের গাছ। এই কুলের গাছটা দেখানোর কারণ একটাই, যে ভাবুন যে মানে কত রকমের গাছ পাওয়া যায়, যে কুলের গাছও আছে। আর এখানটায় আছে ছোট ছোট পেয়ারা গাছ, যেখানে পেয়ারার ফুলও ধরে আছে, ফলও আছে ছোট ছোট। আর এখানটা বিভিন্ন রকমের আমের গাছ আছে, যত রকমের আম হয় মানে হ্যাঁ তো তত রকমেরই জাতের আম আছে। আর এখানে কাঁঠাল থেকে শুরু করে লিচু, মানে যত রকমের হয় লেবু। আর হ্যাঁ, এখানে আমরা একটু কনফিউজ ছিলাম, মানে আমরা লেবু গাছ নেবো ভাবছিলাম, তো গন্ধরাজ লেবু নেব না কাগজি লেবু নেব না পাতি লেবু নেব। তারপরে ভাবলাম যে কাগজি লেবুটাই নিয়ে যাই প্রথমে, আমাদের কেমন হচ্ছে ছাদ বাগানটায় সেটাও তো দেখতে হবে ব্যালকনিতে। তাই ভাবলাম যে প্রথমে কাগজি লেবুটা নিয়ে যাই, তারপরে আমি গন্ধরাজ লেবু নেব, কারণ আমার গন্ধরাজ লেবু গাছ নেওয়ার খুব ইচ্ছে। তারপরে ওখানে দেখলেন তেঁতুল গাছ ছোট্ট মতো। আর এখানে অনেক মানে মানে বাড়িকে সাজানোর মতো হোক বা রেস্টুরেন্টকে সাজানোর মতো হোক, মানে বিভিন্ন রকমের গাছ পাবেন। এখানে দেখুন ফ্লাওয়ারগুলো ফুটে রয়েছে, হয়তো এটা কোনো ফলের গাছ, আমার ঠিক মনে পড়ছে না। এদিকে ঝাউ গাছ থেকে শুরু করে মানে বিভিন্ন রকমের গাছ ছিল। এটা মনে হয় জাসমিন ফুলের গাছ, মানে ঠিক মনে পড়ছে না। তবে আমি প্রথমে আমরা ভেবেছিলাম যে লঙ্কার গাছ, আমরা ভেবেছিলাম যে একটু লঙ্কার গাছ নেব, লেবুর গাছ নেব, এই সমস্ত গাছগুলো টুকিটাকি নেব, আর ওই ধনের চারা এইসবগুলো নেব। তো দেখলাম লঙ্কার গাছই নেই ওখানে। আর এখানে স্টার ফ্রুটস, আমরা তো বলি কামরাঙ্গা, সেই গাছও আছে। এখানে বিভিন্ন রকমের লেমন ট্রি আছে, মানে যত রকমের হয়, মৌসুমি থেকে শুরু করে পাতি, কাগজি, আরও বিভিন্ন রকমের।
মানে সমস্ত কিছু পেয়ে যাবেন। হুম, তারপরে এখানটায় আছে সপেদা মনে হয় এটার নাম, হ্যাঁ সপেদা। আর এখানে অনেক ঝাউ গাছ ছিল। আর ভিউটা দেখুন পুরো সবুজে ঘেরা, মানে মানে কি বলবো, আমার ওখানে গিয়ে এত মন ভালো হয়ে গেছিলো। আর আমি তখন ভেবেছিলাম যে আমরা ডিসিশানটা ঠিকই নিয়েছি যে প্রথম উইকেন্ডে আমরা যে কোনো একটা নার্সারি যাব। তো এই নার্সারিটা এসে আমার খুব ভালো লেগেছিলো। এবার আস্তে আস্তে চলে যাচ্ছি ফুলের দিকে। আমরা তো প্রত্যেকেই বিশেষ করে ফুল অনেক পছন্দ করি। ওটা মনে হয় কাঁঠাল ছিল, কাঁঠাল গাছ। অনেক ফ্রুটস গাছ ছিল যেখানে অনেক ফ্রুটসও ধরেছিল। আর এগুলোতে বিভিন্ন রকমের ফুলের গাছ আছে। আর বিভিন্ন এইসব গাছগুলো আমি নাম জানি না, তবে সমস্ত রকমেরই ছিল। আর এখানে গোলাপের গাছ নেব ভাবলাম, তো এই গোলাপের গাছগুলো না খুব একটা সুন্দরভাবে মানে পাতাগুলো না ছিল না, মানে একটু পোকা লাগা এরকম ধরনের ছিল, তো দেখে অতটা ভালো লাগেনি। তারপরে দেখলাম শেষে বর একটা গোলাপের গাছ এখান থেকে হয়তো নিয়েছিল, খুব সুন্দর, সেটা আমরা বাড়ি নিয়ে গেছি। আর এদিকটায় এবার আস্তে আস্তে চলে যাচ্ছি, যে ওইদিকে কিছু ইনডোর প্ল্যান্টও আছে এই ভেতর দিকে, আবার কিছু ফ্লাওয়ার আছে এখানে দেখুন, জল দেওয়া হচ্ছে গাছে। তো এই গাছগুলো এখানে দেখতে যত না ভালো লাগছিল, বাড়ি আসার পর প্রায় এখন পাঁচ পাঁচ দিন মতো হয়ে গেল মনে হয়, চার পাঁচ দিন মতো আমার ব্যালকনিতে রাখা। তো জল দিচ্ছি ঠিকঠাক টাইম মতো, তো এখন এত সুন্দর হয়ে গেছে, মানে এখানে যখন নিয়েছিলাম তার থেকে অনেক বেশি সুন্দর লাগছে এখন দেখতে। হ্যাঁ, যেহেতু হয় আলাদাভাবে যত্ন নেওয়া হচ্ছে। আর দেখুন এখানে বিভিন্ন রকমের লেবু গাছ, এই লেবু গাছেই আমরা আটকে গেছিলাম যে কোন লেবুটা নেব, তো শেষমেশ তো কাগজি লেবু নিয়েছি বললামই। আর এখানে একটা লতানো ফুলের গাছ ছিল, আর এখানে মানে পার্সিয়ান ফ্রুটস বলে কিছু একটা ছিল, মানে নাম বলছি না, মানে আমি হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখেছিলাম। এই ফলটা সত্যিই বলতে আমি কখনো খাইনি, তো এটা একটা ফল, হয়তো একটা বিদেশি কোনো ফল। আর এখানে দেখুন মৌসম্বি হয়তো এগুলো বড় বড় লেবুগুলো বেশ। তারপরে একটা জিনিস দেখাবো, আমরা তো বলি বাতাবি লেবুকে আমরা পাপলোসও বলি, তো এখানে বাতাবি লেবু ধরে আছে দেখুন। এটা দেখে আমার খুব মজা লেগেছিলো, মানে অনেকটা ভেতর দিকে ছিল, আমি দেখেই বললাম যে এইদিকে একবার এসো, এই ভিডিওটা একবার নাও, মানে এত সুন্দর লাগছিলো বাতাবি লেবুগুলো। আমাদের যেহেতু বেশি একটা জায়গা নেই, জায়গা নেই বললেও নয়, মানে যখন নিজস্ব একটা ছাদ বা বড় একটা বাগান পাওয়া যাবে না, মাটি মানে নিচে বাগান, হুম, তখন ওই বাগানগুলোতে এইসব ফল লাগিয়ে শান্তি, এগুলো টবে লাগিয়ে অতটা শান্তি নেই। হ্যাঁ, তো আমার মনে হয় যে যখন কোনো বাগান হবে ফিউচারে, তখন আমি এইসব ফলের গাছগুলো লাগাবো। তাই এদিকে দেখুন সব ফ্লাওয়ার, মানে যত রকম কালার হয় এখানে কালারের ফ্লাওয়ার। এই হলুদ গোলাপ ফুলটা নিয়ে নিয়েছে, আমি আর দেখতেও পেলাম না ভালো, তাই নিতে পারিনি। এখানে ইনডোর প্ল্যান্ট আছে, এখানে অনেক রকমের আছে, বাড়িতে ঝুলিয়ে রাখার জন্য যে সমস্ত ইনডোর প্ল্যান্ট হয় সেগুলোও আছে। তারপরে এদিকে আরেকটা ফুলের দেখুন, এই ফুলগুলো কত সুন্দর কালার।
আমার ভিডিওগুলো একটু ফাস্ট ফাস্ট আছে, কারণ এত বড় নার্সারিটার এত এত গাছ, মানে আপনাদেরকে সমস্ত গাছগুলো যে একটু একটু করে দেখাতে পেরেছি, তাও কিছু কিছু স্কিপ গেছে। হ্যাঁ, তো ওটাই বিশাল ব্যাপার। এই সতেরো মিনিটের একটা ভিডিওতে আপনাদেরকে পুরো নার্সারিটাই প্রায় দেখিয়ে দিয়েছি। এখানে গাঁদা ফুল ছিল, বিভিন্ন কালার, দু তিনটে কালারের ছিল। আর এখানে ওই কালার ওই ফুলটা নেবো ভাবলাম, তারপরে আর নিইনি, কারণ এই ফুলগুলো বেশি ভালো লাগছিলো। এগুলো হচ্ছে জিনিয়া, জিনিয়া ফুলগুলো বেশ কালার ছিল, চার পাঁচটা মতো কালার ছিল। আমরা তিনটে কালার নিয়েছি, একটা টবের মধ্যেই ছিল। এখানে এই ফুলটা দেখলেন একটু লাইট কালার, খুব সুন্দর। এটা লতানো যেই ফুলের গাছটা, আমার লতানো কোনো একটা ফুলের গাছ নেওয়ার ইচ্ছে, তবে যেহেতু ফ্ল্যাটে আছি, মানে নিজস্ব নয়, তাই আমরা ভাবলাম যে এখন নয় পরে নেব, কারণ আমরা এখানটায় এই ফ্ল্যাটটাতে কতদিন আছি জানি না। হ্যাঁ, তো মোটামুটি এখন তো আছি, তবে কত মাস আছে আমরা জানি না, তাই ভাবলাম যে টুকিটাকি এখন নিয়ে যাই। এখানে বিভিন্ন রকমের ফ্লাওয়ার, মানে ফ্লাওয়ারগুলো দেখেই মন ভরে যাবে যাকে বলে। আর হ্যাঁ, আমি নিজের মতো করে যতটুকু পারি ভিডিও তৈরি করি। আমার ভিডিও তৈরি করাটা একটা শখ, হ্যাঁ, আমার একটা ইচ্ছে, যেটা আমার বিয়ের অনেক আগে থেকেই ইচ্ছে ছিল যে আমি ভিডিও তৈরি করব। কোনো কিছু কারণের জন্য নয়, আমার ভিডিও তৈরি করাটা হচ্ছে নিজের ভালোবাসার জন্য। মানে আমি ভালোবাসি ভিডিও করতে, এইসব ভিডিও ছাড়তে, তাই আমি ভিডিও করি। তো এর মধ্যে অনেক ভুল ত্রুটি থাকবে, সেগুলোকে একটু ইগনোর করবেন, কখনো কখনো ক্ষমাও করে দেবেন। তবে আমি চেষ্টা করি যে যতটুকু সম্ভব ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরার, আমার এটা শখ বলতে পারেন। তো ছোটো ছোটো আপনাদের ওই কমেন্টগুলোতে আমার খুব ভালো লাগে। রিসেন্ট যেই আগে এই ভিডিওটারই শর্টস ছেড়েছি, সেটাতে আপনারা অনেক ভালো ভালো কমেন্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ফেসবুকে যারা আমার ফ্যামিলিতে আছেন তারা অবশ্যই ভিডিওটা স্কিপ করে যাবেন না। আর স্কিপ যদি না করেন আর যদি ভিডিওটা দেখেন তো একটা লাইক কমেন্ট করবেন। এটা ফেসবুকের রুলস যে লাইক কমেন্ট করাটা মানে ভালো, আপনার নিজস্ব রিচটাও বাড়বে, এঙ্গেজমেন্টও বাড়বে। আর আপনার আমার কমেন্ট বক্সে যারা কমেন্ট করে থাকে তাদেরকে যদি রিপ্লাই কমেন্ট করেন তাহলে আপনার অনেক নতুন নতুন বন্ধু হয়ে যাবে। তো এভাবেই বাড়িয়ে নিতে হবে। বিভিন্ন রকমের টব দেখালাম, আর এখানে দেখুন এইগুলো কত সুন্দর লাগছে না? তো এখানে বিভিন্ন রকমেরই আছে, আপনারা টব আপনাদের ইচ্ছে মতো নিয়ে নেবেন, দেখতেও সুন্দর আছে। বর তো অফিসের জন্য একটা ইনডোর প্ল্যান্ট নিয়েছে, ওটার জন্যই একটা টব দেখছিলাম সুন্দর দেখে, তো এখান থেকে একটা নিয়েছিলাম। আর এই দেখুন এইগুলো মানে দেখতেই সুন্দর লাগছে, বাড়িতে সাজিয়ে রাখলে কতই না সুন্দর লাগবে। ফেসবুকে অনেক নিয়ম আছে, ফ্যামিলিতে যারা আছেন তারা লাইক কমেন্ট করবেন, অ্যাক্টিভ থাকবেন। আর যারা লাইক কমেন্ট করবেন না তাদের জন্য মানে তাদের নিজস্ব ক্ষতি, তারপরে আমাদেরও ক্ষতি যে আমাদের ভিডিওগুলোকে উঠিয়ে দেন, হ্যাঁ সেটা ঠিক নয়। তো আপনারা যদি ভিডিও দেখেন তো লাইক কমেন্ট করার চেষ্টা করবেন। আর এখানে আপনারা ওই বিভিন্ন রকমের সিডস পেয়ে যাবেন, লঙ্কার আর লঙ্কা গাছ তো পেলাম না, তাই ভাবলাম লঙ্কার আর ধনের সিডস নেবো, তো সেটা ছিল না, দুটোই ছিল না, তো পরে নিয়ে নেবো। আর এখানে দু তিনটে কাউন্টারে মানে বিল জমা করতে হয়। প্রথমে গাছের বিলটা দিতে হয়, তারপরে মাটি কিনতে হয়। আর মাটি মানে আপনারা ইচ্ছে করলে নিতে পারেন, না মাটি নিতে পারেন, টব নিতে পারেন, এভাবে দু দুটো না তিনটে জায়গায় পেমেন্ট করতে হবে। তারপরে এখানে দেখুন বিলটাকে নিয়ে নিতে হবে গেটে, যেহেতু একবার দেখবে। তারপরে আমরা চলে যাচ্ছি অটোতে, গাছগুলোকে সুন্দরভাবে বসিয়ে নিয়েছি, টব মানে টব আর কি বলে ওটা মাটি নিয়ে নিয়েছি। আপনার বিভিন্ন সারও পেয়ে যেতে পারেন। আর একটু ব্যাঙ্গালোর শহরটাকে কিছু মিনিট দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর ভিউ, মানে ব্যাঙ্গালোরে এসে এখানকার ওয়েদারের তো প্রেমে পড়েইছি, আর এখানকার সমস্ত কিছুই সুন্দর। তো আমার ভিডিওটা আজকে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখানে এসেই আমরা একটু গাছগুলো ঠিক করে নিচ্ছি। বাড়ির ধনে দিয়ে বললো যে দেখি একবার ট্রাই করি, একবার হয়েছিল আর একবার চেষ্টা করি। এসে এগুলো সব কিছুই শখের বসে, তা না হলে তো সামনেই আমাদের এত ভালো একটা জায়গায় বাড়িটা পেয়েছি যে একটু গিয়েই আমাদের বাজার, তাই সমস্ত কিছুই পাওয়া যায়। তবে তাও নিজের একটা ছাদ বাগানে কিছু কিছু জিনিস থাকবে, সেগুলো তো খুব ভালো লাগে, তাই না? তো আজকের মতো টাটা।